আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কিন্তু চলে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ আবু জাফর ইমাম কাকার মৎস্য খামার থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আজকে কিন্তু পাঙাশ মাছের যে উৎসব মুখর পরিবেশে কিন্তু ধরা হচ্ছে, তো আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে কিন্তু গতকালকের থেকে কিন্তু এভাবেই পাঙাশ মাছ বিক্রি হচ্ছে। সরাসরি কত টাকা মন বিক্রি হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানিয়ে দেব পাঙাশের আপডেট নিউজটা। তো এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি, দেখেন কিভাবে পাঙাশ যে ধরছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি কিন্তু ডামে করে, অর্থাৎ প্রতি মন কিন্তু মাছ এভাবেই বিক্রি হচ্ছে।
আপনার নাম কি? আলামিনের সাথে আপনার নাম হলে
দর্শক দেখেন পাঙাশের যে কি উৎসব মুখর পরিবেশটা দেখেন, অসাধারণ দৃশ্য। দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন পাঙাশ মাছ কি পরিমাণ।
আলামিন ভাই কয় কাটা যাবে? ওখানে কি আর মাছ আছে?
সকালবেলার দৃশ্যটা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে মাছগুলি মারা হচ্ছে, অর্থাৎ ধরা হচ্ছে।
ওই কাটা পরে দিয়ে দিয়ে
দর্শক দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা কিভাবে মাছগুলি ধরে কিন্তু ডামে করে ছাড়তে হয়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মৎস্য খামারের কিন্তু মালিক আমার মাস্টার কাকা। কাকা কত করে বিক্রি করছেন?
এই পঁয়ষট্টির কাছাকাছি আর কি।
পঁয়ষট্টির কাছাকাছি। কত মন বিক্রি করবেন?
টার্গেট আছে আড়াইশো মন এখন।
আড়াইশো মন। অসংখ্য ধন্যবাদ কাকাকে। এই কিন্তু মৎস্য খামারের মালিক সম্মানিত আবু জাফর ইমাম মাস্টার সাহেব, চাচা, তার কিন্তু বিশাল মৎস্য খামার এখানে কিন্তু।
আমার দুটি গাড়ি আমি কোন তাহলে আসবো?
আবার টান দিলি।
কথা কল লাগবে না, কত কল কল আপনার বাইক ফোন দেন, ফোন দিলে গাড়ি ভাড়া দিল। এ ভাই দুই তিন দিন মাছ দে তো ভাই একদম। মাপি দেখে দাদা।
নিয়ে আয়।
ব্যস্ত দিল।
টান দিলি।